স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না হওয়ার কারণ কি হতে পারে? দেশে কিন্তু একানব্বই দশমিক চার শতাংশ মুসলমান বসবাস করে। দু হাজার তেইশ সালের শুমারি অনুযায়ী বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশত সাতষট্টিটি। এর একই ক্যাটাগরির শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি এবতেদায়ী মাদ্রাসা কয়টি আপনি জানেন? একটিও না। তাছাড়া মাদ্রাসার শিক্ষার এমন অবস্থার জন্য দায়ী কি এবং কারা, এর নেপথ্যে কাদের অবদান বেশি, সেই বিষয়টুকু নিয়ে আলোচনা রাখব ক্ষুদ্র জ্ঞানে। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা দুই ধারায় বিভক্ত। এক নম্বর হলো আলিয়া মাদ্রাসার শিক্ষাধারা। এটি চালু হয় সতেরোশো আশি সালে বাঙালি মুসলমানদের ইসলামী ও আধুনিক শিক্ষা প্রদান করবার জন্য। সেখানে পড়া হতো কোরআন, হাদিস, বাংলা, গণিত, ইংরেজি সহ নানা বিষয়। অপরটি হল কওমি মাদ্রাসা। সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান এবং আলিয়া মাদ্রাসায় ইংরেজি শেখানো হয়, কিন্তু অনেকেই মনে করত, বিশেষ করে যারা ওয়াহাবি আকিদার, তারা মনে করত ইংরেজি শেখা হারাম। এই ফতোয়া দিয়ে ওয়াহাবি মতবাদের আলেমরা আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠার মধ্য দিয়েই এই শিক্ষাধারা চালু করেন। উভয় ধারার শিক্ষা ব্যবস্থা বিষয়বস্তু প্রায় একই থাকলেও আলিয়া মাদ্রাসার সাধারণ বিষয়গুলোর পরিবর্তে কওমি মাদ্রাসায় কিছু আরবি ব্যাকরণের বিষয় সংযুক্ত করা হয়। এইভাবে চলতে থাকে শত বছর। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীন হয়, এরপরে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার পরেও চলমান রয়েছে এই দুটি ধারায় ইসলামী শিক্ষা ব্যবস্থা। তবে এদের মধ্যে কিছু পার্থক্য হয়েছে। তা হলো, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বিষয়গুলোর সাথে গণিত, বাংলা, ইংরেজি সহ নানা বিষয় যুক্ত করা হয়েছে। যদিও বা ইংরেজি শিক্ষা হারাম বলে অন্য একটি শিক্ষা ব্যবস্থা চালু করার সেই অজুহাতেই তৈরি হয়েছিল কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা।
আজ যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য রাজপথে আন্দোলন করছে, তারা কিন্তু আলিয়া মাদ্রাসার একটি বিশেষ শাখা। অর্থাৎ আমরা primary, high school, college, university level, ঠিক এখানেও প্রাইমারি বলতে ইবতেদায়ী মাদ্রাসা। এটি হলো ইসলামী শিক্ষার প্রাথমিক স্তর, যেটাকে ইবতেদায়ী মাদ্রাসা বলা হয়। সেই ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো সরকারি প্রাথমিক মাদ্রাসা, অর্থাৎ সরকারি ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এই আন্দোলন। দেশের আলেমরা যদি দু ধারায় বিভক্ত না হয়ে একটি ধারায় শিক্ষা ব্যবস্থা চালু থাকত, তাহলে নব্বই শতাংশ মুসলমানের দেশে, যেখানে প্রায় সাড়ে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয় আছে, যদি একই ধারার মুসলমানরা লেখাপড়া করত, তাহলে সেটা আরও তিন গুণ হয়ে প্রায় দু লক্ষের কাছাকাছি সরকারি ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত হতো। কিন্তু আজকে কয়টি আছে? আজকে ফলাফল হলো শূন্যের কোটায়। আজকে কেউ মার খাচ্ছে, আর কেউ বলছে এগুলো আমাদের বিষয় না। অজানা অদ্ভুত কারণে বাংলাদেশের মুসলমানদের শিক্ষা ব্যবস্থা যেমনই দু ধারায় বিভক্ত, ঠিক একইভাবে অদ্ভুত কারণে নানা আকীদা পোষণ করার মাধ্যমে মুসলমানরাও নানা দল উপদলে বিভক্ত। কিন্তু উভয় ধারায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিশ্বাসী। তারা একে অপরকে গায়েলে হামলা মামলায় ব্যস্ত। কিন্তু শিক্ষা অর্জন করে আমরা দেখতে পেরেছি নাস্তিক সহ আরও বামপন্থী অনেক ব্যক্তি উন্নতি করেছে শিক্ষার মাধ্যমে। এদিকে আমরা দলে উপদলে ধারায় ধারায় বিভক্ত, অপরদিকে বিভিন্ন রাষ্ট্র শিক্ষায় শিক্ষিত হয়ে তারা আজকে দেশ পৃথিবী বিজয় করার পথে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা হোক, সেই দাবি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।